আসসালামু আলাইকুম। Treasure N F T একশো বিশ ঘন্টা আরও সময় নিল তার গ্রাহকদের উইথড্র প্রসেস করার জন্য। তো প্রথমে তারা, আপনারা জানেন, সময় নিয়েছিল, মানে নর্মাল সময় ছিল ছিয়ানব্বই ঘন্টা, তারপরে তারা বর্ধিত করলো একশো আটষট্টি ঘন্টা, এরপরে তিনশো ষাট ঘন্টা। তো তিনশো ষাট ঘন্টা ছিল পনেরো তারিখ গতকালকে পর্যন্ত। কিন্তু গতকালকে আবার, যদিও এটা আনঅফিসিয়ালি বলা চলে, কারণ নতুন একটা official group mister Kevin Maxwell admin সে খুলেছে, সে সেখানে ঘোষণা দিয়েছে যে আরও একশো বিশ ঘন্টা সময় লাগবে উইথড্র প্রসেস করতে। তো ওটা আমরা ধরলাম যেটা অফিসিয়াল নিউজই। তো তাহলে আরও পাঁচ দিন আমাদের ওয়েট করতে হবে উইথড্র প্রসেস হওয়ার জন্য। তো এখন এই পাঁচ দিন আমাদের ধৈর্য ধরতে হবে, তারপরে কি আপডেট আসে সেটা দেখার জন্য। তো উইথড্র আসলে সেটা তো আলহামদুলিল্লাহ, সেটা তো আমাদের জন্য ভালো। আর উইথড্র না আসলেও আমাদের আসলেও কিছুই করার থাকবে না। তো এখন আমরা কি করতে পারি, এই সময়টা তো ধৈর্য ধরতেই হবে। তো এখানে আমার পরামর্শ হচ্ছে যে আপনারা কেউ অ্যাক্টিভিটি বাদ দিবেন না, আপনারা কাজ চালিয়ে যাবেন। যেমন আপনারা কি কাজ, নর্মাল যে প্রসেসটা আপনারা চালাতে পারেন, যে এখানে তো ডেইলি রিজার্ভ যেটা সেটা তো অবশ্যই করবেন। তো আমি আজকে একটা করি নাই, তো আমি করি। আপনারা দেখছেন আমার ফান্ড দুই হাজার ইউএসডিটি করে আছে আর কি। তো আমার রেঞ্জ হচ্ছে এক হাজার ইউএসডিটি, এক হাজার ইউএসডিটির মধ্যেই কিনবে। আমার এক্সপেক্টেড ইনকাম হচ্ছে আঠারো থেকে উনিশ দশমিক পাঁচ ডলার। তো এখন দেখি আমার নয়শো চল্লিশ ডলারের এনএফটি কিনে ফেলেছে। আমি একটু একটা সেল দিই, ম্যাচিং হচ্ছে। তো এভাবে আপনারা প্রতিদিন আপনাদের ডেইলি যে কাজগুলো আপনারা কন্টিনিউ করবেন। উনিশ দশমিক ছিয়াত্তর ডলার আজকে আমার রিজার্ভ থেকে আসলো। তো এটা আমার এখানে জমা হইল আজকে উনিশ দশমিক ছিয়াত্তর। তো এরপরেও যে আমার যেহেতু এক্সট্রা ডলার পড়ে আছে, আমি আর্নেও আর্ন অপশনেও আমি রেকর্ডে গেলে দেখাই যে আমি কিছু স্টেক করে রাখছি, ইনভেস্ট করে রাখছি আর কি। এখানে এগুলো চলতেছে যে এগুলোর থেকে আমার এটা আজকে রিডিমড হয়েছে আর আটাশি ডলার প্রফিটে আমি রিডিম করছি এটা। এখানে তেত্রিশ ডলার, এখনও সাতাইশ ডলার, উনচল্লিশ ডলার, উনপঞ্চাশ ডলার, এগুলা আমার ইনকাম হচ্ছে আর কি। তো এরপরে স্টেক যেটা, সেখানে আসলে আমরা দেখতে পাবো। তো যদিও অ্যাপে আমার এখন আপডেট আসে নাই, আমার লাস্ট আপডেট যেটা নোটিফিকেশন ছিল এগুলোই শো করতেছে। তো এখানে যারা একশো বিশ ঘন্টা যে সময় নিয়েছে সেটার ব্যাপারে এখানে কোনো কিছু বলার নেই। যাই হোক, মাই স্টেকে গেলেও এখানে আমার কিছু স্টেকিং আছে। এখানে একটা স্টেকিংয়ে দুই তিন দিনে নিয়েছিলাম, আজকে একদিন চার ডলার এখানে নিয়েছিলাম, ষাট ডলার প্রফিট, এখানে উনপঞ্চাশ ডলার প্রফিট। সো আমরা এখানে চাইলে যাদের এক্সট্রা টাকা আছে আপনারা এগুলো করতে থাকবেন, ফেলে রাখবেন না। তো যেহেতু আমার এক হাজার ডলার রিজার্ভে রাখতে হয়, যেহেতু লেভেল ওয়ানে আমি, তো আমার এখানে আছে দুই হাজার ডলার। তো আমি আর এক হাজার ডলার আর্ন অপশনে ইনভেস্ট করে দিই। আর এটা হচ্ছে দশ দিনের জন্যে। দশ দিনের জন্যে আমরা এখানে যাই ডিটেইলস, এখানে আছে দুই হাজার সাতাশ ডলার, আমরা এখানে এক হাজার ডলার ইনভেস্ট করে দিই। প্রতিদিন ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট আসবে আর কি। আর এখানে রেঞ্জ হচ্ছে এক হাজার একশো থেকে দুই হাজার ডলার পর্যন্ত। আমরা এখানে এক হাজার ডলার আমি এখানে দিয়ে দিলাম সাকসেসফুল। তো আমরা যদি ভিউ করি, রেকর্ডে যাই, সম্ভবত লাস্টে আসছে।
এই যে আমি এক হাজার ডলার ইনভেস্ট করলাম দশ দিনের জন্যে। এখানে আপনারা দেখুন, এই যে এখানে তো এটা নয় দিন তেইশ ঘন্টা পঞ্চান্ন মিনিট, মানে পাঁচ মিনিট আগে আমি ইনভেস্ট করেছি। তো এখানে আমার প্রতিদিন ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট আসবে, মানে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে তেরো ডলার করে দশ দিন, তো এক হাজার ডলার। তো এখানে যাদের পড়ে আছে তারা অবশ্যই ইউএসডিটি পড়ে আছে তারা অবশ্যই অ্যাক্টিভিটি চালাবেন, এটাই মনে হয় যে বুদ্ধিমানের কাজ হবে। যদি কোম্পানি কাম ব্যাক করে উইথড্র চালু করে, অবশ্যই ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
তো যাই হোক, আপনারা ধৈর্য হারাবেন না, আপনারা আপনাদের আপনাদের প্রতিদিনের কার্যক্রম কন্টিনিউ করবেন। তো আল্লাহ হাফিজ।